রহমান রাহিম। আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন সবাইকে আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আজকে অল্প কিছু মাল আসছে। আপনার এখানে যে 16 চ্যানেলে একটা মিক্সার আছে। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। যদি কোনো ভাই সরাসরি দোকানে চলে আসেন, দোকানে চলে আসবেন, আইসা দিয়ে গিয়ে তারপর মাল নিয়ে যাবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ান সার্ভিসের কন্ডিশনে মাল দিয়ে থাকি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে তার আছে কিছু, এরপরে আপনার ডিএমএক্স আছে এটা, এরপরে আপনার পারগান আছে। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, সিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি 01766000242। যে জেনারেটর দেখতে পাচ্ছেন, এই জেনারেটর হলো 7.5 কিলো পেট্রোল জেনারেটর। এই যে মিক্সার, এই মিক্সারটা কিন্তু আমার কাছেই নিয়েছিল টিএসপি, এই মিক্সারটা আমার কাছে নিয়েছিল। এটা খুবই ভালো কন্ডিশন আছে এখন বর্তমানে। আজকে শুধু মাল নামাবো, এটার ভিডিওটা আপনাদের মাঝে দিব। কালকে বৃত্তান্ত সব কিছু বলে দিব, কোন মালে কি রেট এবং কোন মাল কি অবস্থায় আছে। পারগান আছে 2 পিস, দেখতে পাচ্ছেন। ওয়াইজে, এটা হলো ওয়াইজে। এই যে তারপর তাহলে চেক দেওয়া হবে, চেক দেওয়ার পরে সেনি আপনার বলতে পারবো যে কোনটা কি অবস্থা। যদি কোনো ভাই এন কেন আপনার ক্যাটকিনের উল্টা মাল আছে, তারপর জিপিএলের মাল আছে,
না,
দুইটা পারগানি আপনার,
ম্যাক্স একটা ওয়াইজি,
একটা হলো ম্যাক্সের, একটা হলো ওয়াইজে, দুইটা দুই কোম্পানির। তারপরে এই জেনারেটরটা খুবই ভালো আছে, ধুলাবালু পড়ে রয়েছে তো এই অবস্থা দেখা গেছে। এই যে পিপিএ 3000 সেট, এটা লাইন দেওয়ার পরে আমি বলতে পারবো যে কোনটা কি অবস্থা আছে। আর এই যে ডেল্টা দেখতে পাচ্ছেন, কোনো কাজ কাম করা হয় নাই। এই যে 16 চ্যানেলের একটা মিক্সার, এটা একবারে ফুল ফ্রেশ একটা মিক্সার, খুবই ভালো, এসকিবি সহ আছে, এসকিবি সহ নিতে পারবেন। হ্যাঁ হয়েছে। এই যে এটা 7.5 কিলো, 7 কিলো যে সব কিছু আপনার ওকে আছে। ধুলাবালু হয়ে রয়েছে, পরিষ্কার করতে হবে, কালকে সব কিছু দেখতে পারবেন। এই মালটা হলো জিপিএলের, জিপিএলের 3 হাই 4 4, কয়েল হলো 4 4। এসব আগামীকাল আল্লাহ বাজারে সব কিছু মাল কিন্তু এমনি যাই আছে, অনেক ওজন, 4 4 সব কিছু, হাই হইলো 3, দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু আগের মডেলের, ফার্স্ট মডেলের যে জেবিএলেরটা, এই মডেল। তবে দেখা যাক আপনার মোটামুটি। এই যে এক পেয়ার দেখতে পাচ্ছেন বাঘের বাচ্চা, এটা হলো ক্যাটকিনের উল্টা মাল। এই মালের সবাই খালি এই মালের কথা বলে, আজকে নিয়ে আসছি। যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করবেন। কালকে রেট দেওয়া হবে, আজকে কোনো রেট দেওয়া হবে না, আগামীকাল রেট দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই যে এটার জোড়া, এটা ভিতরে ঢুকতেছে, তবে সামনে দিয়ে খুলে দেবো। এগুলো অনেক ওজন, জানেনই যারা সাউন্ডের ব্যবসা করেন তারা সবাই জানেন। এইসব যা আসছে আগামীকাল আল্লাহ বাসারে আপনার সব কিছু। এটা কিন্তু আপনার নতুন আপডেট মডেলের, এটা ক্যাটকিনের 6 ছিদ্র স্পিকার। একটা স্পিকারের কিন্তু কয়েল কাটা নাই গে, একবারে ফুল ফ্রেশ, কোনো কয়েল কাটা নাই গে। 4 4 হাই, 4 ইঞ্চি ভয়েস কয়েল, দেখতে পাচ্ছেন। তবে আমার এই ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, গাড়ির একটা ভিডিও। কোনো ভাই ভিডিওটা কাটে কাটে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, ভিডিওটা সরাসরি দেখবেন, তাহলে তিনি বুঝতে পারবেন যে কী কী মাল আসছে। আমার প্রিয় কলিজার ভাইদের অনেক অনেক ধন্যবাদ, লাল গোলাপের শুভেচ্ছা, ভালোবাসা হলো। আমি এখানে ভিডিওটা শেষ করব। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।